আজ 26 তারিখ শুনানি ছিল, কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি।
মানে কেমন লাগছে তোদের?
মনটা খারাপ আছে।
আজকে তো রায় বেরানোর কথা, যদি রায় বেরায় আর যদি
হ্যাঁ, আজকে তো তাহলে আমরা খুব খুশি হব, বাজি ফাটাবো।
কাল একটা সেরকম একটা বার্তা এসেছিল, কিন্তু সে বার্তা কার্যকরী হয়নি, সেই জন্য কাজ আপাতত বন্ধই রয়েছে।
আগামীকাল পুরো ভেঙে গেছিল জানার পরে যে পুজো বন্ধ করে দিয়েছে, পুজো হবে না বলে।
শুনানি হবে, সেই শুনানিতে যদি কোর্ট রায় দেয় সেই হিসাবে আমাদের কাজ হবে।
তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি কামালপুর অভিযান সংঘের প্রাঙ্গণে, যেখানে জানুন বিশ্বের সবথেকে বড় দুর্গা এবছর প্রস্তুত করা হচ্ছিল। তো সবাই জানো যে কাজ কিন্তু সেখানে বন্ধ হয়ে গেছিলো 18 তারিখ থেকে। যেদিন আমি এসেছিলাম তোমাদের দেখেছিলাম, প্রায় 10 দিন মতন আগে থেকে কিন্তু কাজটা বন্ধ হয়েছিল। তো আজ শেষ হচ্ছে, তার রায় বেরোনোর কথা আছে, কতটা পক্ষে যায় এই পুজোর, তো সেটাই জানাবার জন্য কিন্তু আজ চলে এসেছি তোমাদের সামনে। তো কতটা কি আপডেট আছে, কাজ কি শুরু হয়েছে কিনা, সেই সমস্ত তথ্য তুলে ধরার জন্য কিন্তু আজ আমি এসেছি। তো পুজো কমিটির থেকে সব রকম তথ্য তুলে ধরবো আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, ওই পেছনে কিন্তু এখনো পুলিশের গাড়ি আছে, পুলিশের গাড়ি টহল দিচ্ছে এখানে, মানে কাজ যেহেতু বন্ধ করা আছে সেই দেখাশোনাই কিন্তু করছে এখনো এখানে। আগের বার এসে ভিডিওটায় যে পর্যন্ত কাজ দেখিয়েছিলাম এখনো কিন্তু সেখানেই কাজ আটকে আছে। এখনো বলা যায় যে কাজ তেমনভাবে শুরু হয়নি, যেহেতু আজকেই রায় বেরোবে কোর্টে। তো আজ দেখতেই পাচ্ছ এই অংশটা কিন্তু এখনো কাজ তেমন হয়নি, পেছনের অংশটাই যাই কিছু কাজ এগিয়েছে কিনা তোমাদের সামনে সেটা তুলে ধরবো। দেখিয়েছিলাম বাঁশের কাজ যতটা হয়েছিল ততটাই কিন্তু এখনো রাখা আছে, সেই যেমনটা উপরে দড়ি রাখা ছিল দেখিয়েছিলাম তেমনই কিন্তু এখনো দড়ি রাখা আছে বাঁশের গায়ের উপরে। আর এই অংশটা দেখতে পাচ্ছ এখনো আগের ভিডিওতে যে পর্যন্ত দেখেছিলাম ঠিক তো সেই পর্যন্তই কিন্তু কাজ আছে, এখনো অবধি কোনো কাজ কিন্তু হয়নি। আর যেহেতু এতটা প্রশাসনের এতটা ইয়ে ছিল, তোমরা সকলেই জানো, সেই কারণে কিন্তু কাজ এখানে কিছুটাই হয়নি। আর দুদিন ধরে যে বৃষ্টি হচ্ছিল তার জন্য দেখো চারি সাইডটা জল জল জমে আছে পুরোটা। যতটা জানতে পারছি এই যে 125 ফিটের দুর্গার পক্ষেই কিন্তু কোর্টের রায় বেশিরভাগটা আছে, কারণ এত বড় দুর্গা এতটা বড় জায়গা জুড়ে কিন্তু করা হচ্ছে, কারণ ক্ষতি কিন্তু সাধারণত মানুষের হবে না, সেই জন্যই কিন্তু রায়টা পুজোর পক্ষেই আছে। তো পুজো তো হবে, অবশ্যই পুজো হবে, রায় অবশ্যই বেরোবে, আশা আমরা করছি সকলেই যাতে এই পুজোর পক্ষেই রায় থাকুক। আর সবার এতটা যে ক্রেজ এসছে এবছর এই 125 ফিটের দুর্গা, সেটা যেন সবাই দেখতে পায়, তো অবশ্যই সেটা আশা। দেখো রাস্তার অংশ দিয়ে তোমাদের পুরো অংশটা দেখাচ্ছি। দেখো কাজ বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু দেখেছো দর্শনার্থী কিন্তু অনেক আছে, অনেক দর্শনার্থী কিন্তু আছে এই চারি সাইডের অংশে দেখা যাচ্ছে।
Ranaghat কামালপুরে এই বছর বিশ্বের বড় দুর্গা আমরা সকলেই জানি, তার মধ্যে এখন পেয়ে গেছি ক্লাবের কিছু ছোট ছোট সদস্যদের। কেমন আছিস তোরা?
ভালো,
খুব ভালো আছে।
পুজো যে হচ্ছে না এখানে, কেমন লাগছে তোদের?
মনটা খারাপ আছে।
আজকে তো রায় বেরানোর কথা,
হ্যাঁ, আজকে
হ্যাঁ
যদি রায় বেরায় আর যদি
তো তাহলে আমরা খুব খুশি হব, বাজি ফাটাবো।
বাজি ফাটাবি?
হ্যাঁ,
হ্যাঁ,
বাবা, তাও কত বাজি এনেছিস?
তাও 300-400।
300-400 বাজি। আচ্ছা, এখানে এটা বন্ধ হয়ে যাওয়ার কারণটা কি?
কারণ বিশ্বকর্মা পুজোর পরে আমাদের এখানে পুলিশ আধিকারিক এসেছিল 10টার সময়। আমরা কাজ করছিলাম, আমাদের এই কাজটা বন্ধ করে দেওয়া হলো।
মানে তোরা কাজ করছিলিস?
মানে আমাদের শিল্পীরা কাজ করছিল।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এই কাজটা বন্ধ করে দেওয়া হলো। আমাদের শিল্পীরা জিজ্ঞেস করলো কি করতে কাজটা বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ আধিকারিক বলল যে উপর মহল থেকে আদেশ আছে, ওর জন্য কাজ বন্ধ করে দেওয়া হলো।
এত বড় ঠাকুর।
আচ্ছা, মানে আদেশ বলতে কি আদেশ আছে?
সেটা বলেনি, নোটিশ দেয়নি।
তাও প্রায় 10 দিন মতো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, তার আগে 8 দিন বৃষ্টির সময়, 18 দিন।
আচ্ছা, আর এখানে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলেতে বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে।
হ্যাঁ, এটা কেবল 70 ফুট হয়েছে, আরো 50 ফুট হবে।
আর এখন
এটা স্ট্রাকচার।
আচ্ছা, এরপরে যদি আজকে ভালো খবর পেয়ে যাস তোরা যে প্যান্ডেল তোমরা করতে পারো, কোনো সমস্যা হবে না, আমরা সব দিক দিয়ে ঠিক আছে সবকিছু, তাহলে তারপরে কাজ কতদিনে দাঁড়াবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আমরা যে আশাটা ছিল মহালয়া একদিন দাঁড় করাবো, উদ্বোধন করব, আমরা ওটা আর পাচ্ছি না।
মহলার দিন ঠাকুর উদ্বোধন করব।
আমরা প্রথম অথবা দ্বিতীয়া দাঁড় করাবো ঠাকুর।
আচ্ছা, তাও এবছর তো প্রচুর ভিড় হবে, মানে পুরো সারা বিশ্ব তাকিয়ে আছে এই পুজোটার দিকে।
হ্যাঁ হ্যাঁ। এই যে দাদা, আমাদের এই 70-80 বিঘা জমি, চাষের জমি, আমাদের গ্রামের লোক সব ফেলে রেখে দিয়েছে পুজোর জন্য।
শুধুমাত্র এই বড় দুর্গাটা হওয়ার জন্য।
হ্যাঁ, আরো আমাদের এখানে যদি কেউ অ্যাক্সিডেন্ট অথবা কোনো কিছু হয়, দুটো অ্যাম্বুলেন্স থাকবে। যদি মেলায় আগুন ধরে যায় তার জন্য ফায়ার ব্রিগেড থাকবে। আরো এখানে দেখতে পাচ্ছ একটা পুকুর আছে, ওই পুকুরে জল ভরা থাকবে।
ওই যে একটা পুকুর, ওই পুকুর ভরাট থাকবে জলে।
আর প্রশাসনের কাছে তুই কি আবেদন করবে?
আমরা প্রশাসনের কাছে আবেদন করব যেন আমাদের এই পুজোটা সুস্থভাবে করতে দেওয়া হয়।
আবেদন করব যে আমাদের এই ঠাকুর
আর লোকেশনটা রাখবো।
লোকেশন হচ্ছে, যদি কেউ শিয়ালদা পায়রাডাঙ্গা এখান দিয়ে আসতে চায় তাহলে এইখান দিয়ে রানাঘাট, রানাঘাট থেকে 2 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক থেকে অটো স্ট্যান্ড, কামালপুর অভিযান সংঘ দিয়ে যাবে, 35 টাকা ভাড়া। আর যদি কেউ গোবরডাঙ্গা ঠাকুরনগর আসতে চায়, ওইখান থেকে গাংনাপুর, বনগাঁ, বনগাঁ থেকে গাংনাপুর, ঠাকুরনগর, গোবরডাঙ্গা, বনগাঁ থেকে আসতে চাই তাদের জন্য বনগাঁ স্টেশন, ওইখান থেকে গাংনাপুর, গাংনাপুর ওইখান থেকে স্টেশনের ওইখানে টুকটুকি স্ট্যান্ড আছে, ওইখান থেকে টুকটুকি ধরে এরুলি বাজার, এরুলি বাজারের ওইখানে স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড, ওইখান থেকে কামালপুর বড় দুর্গা ক্লাব।
অভিযান সংঘ।
বা বড় দুর্গা।
ধন্যবাদ, তোদের সাথে কথা বলে খুব ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ ভাই তোদের,
Most welcome.
আচ্ছা, আর শারদীয়ার আগাম শুভেচ্ছা তোদের,
হ্যাঁ হ্যাঁ
তোদের পুজো ভালো কাটুক।
আর যাতে ঠাকুরটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাক।
হ্যাঁ।
আমি ভিডিওটা শুরু করেছিলাম তখন ঠিক 11টা বাজে, আর এখন কিন্তু প্রায় বিকেল 4টে বেজে গেছে। এই টাইমে কিন্তু কোর্টের যে শুনানি সেটা হয়েছে, তো সেই শুনানিটা আমি শোনাবো একদম যে প্রধান শিল্পী আছে এই 125 ফিটের মা দুর্গার, তার মুখ থেকে। চলো পুরোটা বিষয়টা শুনে তোমাদের সামনে তুলে।
এখন আমরা চলে আসলাম রানাঘাট কামালপুরে। সকাল 11টা থেকে বসে আছি। আজকে হাইকোর্টের শুনানি ছিল, সেই শুনানি জানার জন্য। দাদা কি বলছো, মানে কি হতে চলেছে পরবর্তী দিনে?
আমাদের কাজ তো আজ প্রায় 9 দিন বন্ধ। গত 18 তারিখ 10:30 নাগাদ পুলিশ এসে আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। আমরা যখন জানতে চাইলাম যে কেন বা কী কারণে আপনারা কাজ বন্ধ করছেন, তা ওরা কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি, এখনও অবধি দেখাতে পারেনি। বারবার শুধু বলছে যে উপর মহলের চাপ আছে। উপর মহলে কে বা কারা বসে আছে সে সম্পর্কে এখনও আজ অবধি, ওই যে এখনও বাইরে দাঁড়িয়ে আছে পুলিশ, আজকেও জিজ্ঞাসা করা হয়েছে, ওরা কোনো সদুত্তর দিতে পারেনি। সেই হিসাবে আমাদের কর্তৃপক্ষ হাইকোর্টে আগেই গিয়েছিল। গত সোমবার শুনানি ছিল, সেই সোমবার শুনানিটা পিছিয়ে বুধবার হয়েছিল। বুধবারে যে শুনানিটা হয়েছিল সেখানে ডিএমকে সরজমিনে তদন্ত করে রিপোর্ট করতে বলা হয়েছিল দুটোর মধ্যে, কিন্তু সেই রিপোর্টটা ওরা ডিএম সাহেব রাত 10টা নাগাদ পাঠিয়েছে। সেই হিসাবে আজ 26 তারিখ শুনানি ছিল, কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি। আগামী সোমবার শুনানি হবে। সেই শুনানিতে যদি কোর্ট রায় দেয় সেই হিসাবে আমাদের কাজ হবে। আর আগে যেখানে বলা হয়েছিল যে মহালয়ার দিন আমরা সাধারণ দর্শকদের তুলে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু এখন তো কোর্ট দিনের পর দিন তারিখ চেঞ্জ করছে, এখন কি জানি কী হবে, মানে বড় এখন সময়ের সংকট দেখা দেবে। যদিও কোর্ট অনুমতি দেয় সোমবার যদি শুনানি হয়, সোমবার হলেও সোমবার দিন আমরা কাজ করতে পারবো না, অতএব দিন ক্রমশই কমে আসছে। তারপর যদি মঙ্গলবার থেকে শুরু করা হয় সেক্ষেত্রে আগে যেখানে আমরা 40 থেকে 45 জন শিল্পী কাজ করেছিলাম, সেখানে হয়তো 100 বা 150 লোক বা শিল্পী আরও বাড়িয়ে কাজ করে আপ্রাণ চেষ্টা করা হবে যে কাজটা তোলা যায়। এবং সাধারণ মানুষের যে ভাবাবেগ, এখন সবাই কোর্টের দিকে চেয়ে আছে, শুধু আপামর বাঙালি নয়, সমগ্র ভারতবাসী এখন এই বড় দুর্গার দিকে তাকিয়ে আছে যে কবে কোর্ট থেকে রায় আসবে, কবে কাজ শেষ হবে, কবে আমরা দেখতে যাব। প্রত্যেকে প্ল্যান প্রোগ্রাম সাজিয়ে বসেছিল এই বড় দুর্গার জন্য, সবাই একটা দিন রেখেছিল, কিন্তু সবারই সেই ভাবাবেগে এখন বাধা পড়েছে। এখন দেখা যাক, আগামী সোমবার আমরা অপেক্ষা করি, সোমবার অবধি মাননীয় হাইকোর্ট কি রায় দেয় তার জন্য আমরা অপেক্ষা করে থাকবো।
দাদা, যেটা দেখতে পারলাম যে রানাঘাট থেকে তো প্রায় 13 কিলোমিটার দূরে, আর এত ফাঁকা জমির মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কারণ যেটা এনারা মানে এখনো পর্যন্ত আপনাদেরকে বলতে পারেনি, আপনাদের কি মতামত যে কেন বন্ধ হতে মানে হলো হঠাৎ করে?
আমরা কয়েকটা পত্রিকাতে আমরা দেখেছি যে সেখানে বলছে যে এখানে পুজো হলে পদপিষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, রাস্তা সংকীর্ণ এই অজুহাত দেখিয়েছে। কিন্তু এখানে তো 50 থেকে 60 বিঘে জমি রয়েছে, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার যে রাস্তা সেটা রয়েছে। সেক্ষেত্রে আমাদের তরফ থেকে আর আমরা বলেছি মানে গ্রিন বুক ওয়ার্ল্ডের জন্য যেটা অ্যাপ্লাই করা হয়েছে সেখানে ঠাকুর বা প্রতিমা বলা হয়েছে যে 125 ফুট হবে। সেক্ষেত্রে দর্শনার্থীদের দেখার জন্য আমরা প্রায় 150 ফুট জায়গা আমরা বাউন্ডারি দিয়ে 150 ফুট দূর থেকে সাধারণ দর্শকরা দেখবে। সেক্ষেত্রে যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে 150 ফুটের মধ্যে কাউকে প্রবেশ করতে দিয়ে আমরা সেই ব্যবস্থা আমরা করেই, অতএব আমাদের তরফ থেকে দেখছি না যে কোনো ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো কিছু হবে। কিন্তু প্রশাসন জানি না কেন কোন দায়ে আমাদের কাজ বন্ধ রেখেছে বা কার নির্দেশে বন্ধ রেখেছে আমাদের কাছে এখনও অজ্ঞাত।
পুলিশ কি এখনই রয়েছে?
আচ্ছা দাদা,
পুলিশ এখনও দাঁড়িয়ে আছে। পুলিশ আজ অনেকবার এসছে, এসে অনেক ছবি তুলছে, ছবি তুলে হয়তো উপরে রিপোর্ট পাঠিয়েছে।
পুলিশ কি আজকে কোনো বাধা ফাধা দিয়েছে?
না, এখন তো টোটালি কাজই হচ্ছে না, তা বাধা দেওয়ার কি আছে? এখন তো আমরা কাজ করছি না। সেই মাঝে তো ওরা 7-8 দিন টিকিট করে ভিতরেই বসেছিল মাঝে।
এর মধ্যে তো আপনাদের মানে কাজ করার অনুমতি দেওয়া হয়েছিল এরকম কোনো ব্যাপার?
কাল একটা সেরকম একটা বার্তা এসেছিল, কিন্তু সে বার্তা কার্যকরী হয়নি, সেই জন্য কাজ আপাতত বন্ধই রয়েছে।
আগামীকাল তো দুটোর মধ্যে জানানোর কথা ছিল।
হ্যাঁ, গতকাল দুটোর মধ্যে জানানোর কথা ছিল, কিন্তু ওরা দুটোর মধ্যে জানায়নি, রাত 10টায় ওরা জানিয়েছে বা ওদের রিপোর্ট পাঠিয়েছে। সে রিপোর্টে কী পাঠিয়েছে এখনও আমার কাছে অজ্ঞাত, সেটা আমি এখনও জানি না।
আচ্ছা, এইভাবে কদিন কোর্ট ঘোরাচ্ছে?
কোর্ট প্রথমে তো তারিখ দিয়েছিল সম্ভবত 21 তারিখ, তারপর তো আজ 26 তারিখ হয়ে গেল। এখন কী করবো, আইনি বাধা জটিলতা, কোর্ট এখন যা বলবে সেটা আমাদের মেনে নিতে হবে। সেই অনুসারেই আমরা এখন কোর্টের দিকে চেয়ে বসে আছি।
বলছি কাজ তো অনেক পিছিয়ে গেল না?
হ্যাঁ, যে গতিতে যে ছন্দে কাজ এগোচ্ছিল আমাদের 40-45, যেদিন কাজ বন্ধ হয়েছে সেদিনও আমাদের 45 জন শিল্পী ছিল। ওদের যে দুরন্ত গতিতে কাজ এগোচ্ছিল আমরা মহালয়ারও আগে তুলে দেবো এরকম একটা পরিকল্পনা ছিল, কিন্তু সেই গতি তো টোটালি মানে স্তব্ধ হয়ে গেছে।
পুজোর আগে কি আমরা এত বড় দুর্গা ঠাকুর কি দেখতে পারবো?
এখন সময়ের সংকট তো দেখা দিচ্ছে, এখন সোমবার অবধি কোর্ট টেনে নিয়েছে, সোমবারও তো কাজ করা যাবে না। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে সোমবারও যদি আমরা সৎ কোনো ইয়ে পাই, উত্তর পাই কোর্ট থেকে, সেক্ষেত্রে চেষ্টা করবো যে আপ্রাণ চেষ্টা করবো, যেখানে আগে মহালয়ার দিন তোলার কথা ছিল হয়তো সেটা পিছিয়ে ষষ্ঠীর দিন করা বা তোলা যেতে পারে।
আগামী কাল থেকে কি কাজ করার কোনো সম্ভাবনা আপনাদের আছে?
এখনও অবধি আমাদের কর্তৃপক্ষ কোর্ট থেকে ওরা এখনও বেরিয়েছে, সে বিষয়ে ডিটেলস আলোচনা হয়নি, আলোচনা হবে যদি তেমন মনে হয় বা উকিলবাবুরা যদি সেরকম কিছু বলে তাহলে আমরা ভেবে দেখবো যে সেটা করা যায় কিনা,
মানে সোমবার পর্যন্তই স্থগিত রাখা আছে।
নাহলে সোমবার পর্যন্ত এভাবে করে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই বিষয় নিয়ে গ্রামবাসীরা কোনো পদক্ষেপ কি তুলেছে?
গ্রামবাসীরা তো দেখুন, এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা হচ্ছে উইদাউট স্পন্সর, মানে কোনো স্পন্সর এখনও আমরা বা আমাদের কর্তৃপক্ষ পাইনি। ওদের টোটাল যে খরচটা করছে টোটাল গ্রামবাসী, ওদের গ্রামবাসীর তো সাধারণ ক্ষোভ থাকতেই পারে, কারণ এরা যে প্রায় 6 মাস এই জমি ফেলে রেখেছে পুজো উপলক্ষে, সেখানে ফসল তৈরি মানে ফসল যদি হতো সেক্ষেত্রে একটা লাভ হতো, আবার এই যে মেলা হলে একটা ফসল মানে একটা ইনকামের জায়গা হতো, সে জায়গাটাও বন্ধ হয়েছে। অর্থাৎ গ্রামবাসী তো এখন মানে ভীষণ হারে ফুঁসছে, কারণ প্রশাসন উইদাউট নোটিশে কাজটা আটকে রেখেছে। যদি বুঝতাম যে কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখিয়ে বন্ধ করে দিয়েছে তাহলে এই সাধারণ জনগণের এত মানে ক্ষোভ থাকতো না, অবিক্ষোভ থাকতো না, কিন্তু তাও মানে আইন মেনে এখনও আমরা চুপচাপ বসে আছি।
আপনি তো প্রধান শিল্পী, আপনি প্রধান শিল্পী হয়ে আপনার কতটা মানে
দেখুন, প্রধান শিল্পী বা যেই শিল্পী হোক না কেন, যে কোনো শিল্পী তার শিল্পকর্মকে কুক্ষিগত করে রাখতে চায় না বা গৃহবন্দী করে রাখতে চায় না। প্রত্যেক শিল্পী চায় তার শিল্প প্রদর্শনী হোক, সেই সাধারণ সমাজে বা সাধারণ জনগণ, সেখানে বৃহত্তর জনগণ যদি না দেখে তাহলে শিল্পী সেই শিল্পের মর্যাদা পায় না, শিল্পী সেই সম্পূর্ণ গণ্ডি সম্পূর্ণ হয় না। অতএব সাধারণ দর্শক শ্রেষ্ঠ বিচারক, শিল্পের শ্রেষ্ঠ বিচারক। কারণ আমি সৃষ্টি করলাম, আমি বিচার করলাম, আমি কমেন্টস করলাম যে আমার কাজ ভালো, এ তো ভালো দেখায় না, ভালো শোনায় না, বা সেটা মানে সৌন্দর্যও নয়, বা শিল্পের সৌন্দর্য বা শিল্পের মূল্যায়নও হয় না ঠিক মতন। অতএব সাধারণ দর্শক যদি দেখতে না পায়, আমরা এই 6 মাস ধরে 8 থেকে 10 জন শিল্পী, তারপর আরও অনেক ফাইবার শিল্পী রয়েছে, সবাই মিলে একভাবে কাজটা করছিলাম। অতএব এই শেষ মুহূর্তে এসে যদি বাধা পড়ে তখন তো সবারই একটা বেদনার জায়গা তৈরি হয়, কারণ এর সঙ্গে অনেকের ইনকামও জড়িয়ে আছে। কারণ দেখা যাচ্ছে পুজোর আগে সবাই তার পরিবারকে নতুন কিছু দিতে চায়, কিন্তু সেই জায়গাটা টোটালি এখন স্তব্ধ হয়ে রয়েছে। অত বেদনার জায়গা তো একটা মানে বৃহত্তরভাবে হয়েছে।
এখনো পর্যন্ত কত টাকা খরচা হয়েছে?
এখনও অবধি আনুমানিক 50 থেকে 60 লাখ টাকা খরচ হয়ে গেছে, আর এখনও তো কত কাজ বাকি রয়েছে। অতএব কত খরচ লাস্টলি দাঁড়াবে সেটা এখনও সঠিক বলা যাচ্ছে না।
শেষে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সোমবার যদি রায়টা না পান তাহলে কি মানে করবেন?
রায় না পাওয়া গেলে তাহলে কি মা যেভাবে, যেমন আমরা শুনেছি ইয়েকে আর দুর্গাকে 51 খণ্ড করেছিল, সেই 51 খণ্ড নয়, প্রায় 102 খণ্ড মা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে মার এই ছড়ানো ছিটানো রূপ দেখবে যদি সাধারণ দর্শক আসতে চায়। এছাড়া আমার কিছু বলার নেই।
তা আপনি প্রশাসনের কাছে কি জানাবেন, মানে কি বলতে চাইবেন?
প্রশাসনের কাছে তো সবসময় অনুরোধ করছি বা বলছি যে, বা ঊর্ধ্বতন যে বা যারা বসে আছেন তাদের কাছে সবসময় করজোড়ে বলছি যে আপনারা আমাদের পুজো করার অনুমতি দিন, পুজো করি। বা তাহলে যে বৃহত্তর বাঙালি আবেগ বা বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা বা বাংলার শ্রেষ্ঠত্বের শিরোপা যদি বাংলা পায় বা আমাদের অভিযান সংঘ পায়, সেক্ষেত্রে তো পশ্চিমবাংলার কৃষ্টি কালচার যে পীঠস্থান সেটাও আবার প্রমাণিত হয়ে যাবে। অতএব সব জায়গায় যদি বাধা পায় তাহলে তো সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয় বা একটু বেদনার জায়গা তৈরি হচ্ছে।
পুরো এরিয়াটা জুড়ে কিন্তু প্রচুর লোক আছে, কি রায় বেরোলো সেটা জানার জন্যই কিন্তু এখানে আছে। রাস্তার দিকে তাকালে দেখতে পাবে রাস্তায় কিন্তু অনেক দর্শনার্থী আছে, দূরের থেকেও এসছে যারা দর্শন করতে, নানান রিপোর্টাররা এসছে। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু আছে, মানে রায় কি বেরিয়েছে সেটাই কিন্তু জানার জন্য কিন্তু তারাও এসছে। অর্থাৎ এত যে 125 ফিটে সব থেকে বড় দুর্গা ফাইভের কাস্টিং যেটা করা হয়ে গেছিলো, সেই কাজটাকে কমপ্লিট হবে কি না, আদৌ মানুষ এই পুরো পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে কি না, সেটা দেখবার জন্যই কিন্তু সবাই মানে এই রায়টা জানার জন্যই কিন্তু আজ এসে গেছে এখানে। দেখো তোমরা দেখতে পাবে 4:20 বাজে, ঠিক কিছুক্ষণ আগে কিন্তু রায় বেরিয়েছে, সেটাই কিন্তু আমি তোমাদের শোনালাম দাদার মুখ থেকে। তো আজ 26 তারিখ, আজও কিন্তু এ কোর্টের রায়টা আসলো না। তো আবার কিন্তু নেক্সট হিয়ারিং, অর্থাৎ সোমবার, আজ শুক্রবার, সোমবারে কিন্তু আবার নেক্সট হিয়ারিং কিন্তু আসল যে রায়টা সেটা কিন্তু জানানো হবে। তখন দেখা যাবে আর পরবর্তী কী আপডেট আসে, মানে কাজটা করার কী আপডেটটা আসে সেটাই কিন্তু তুলে ধরবো পরের নেক্সট ভিডিওতে।